বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি একটু এসেছি আমাদের মাঠের দিকে ঘুরতে, তো অনেকদিন পর। তো তোমাদেরকে দেখাবো যে আমাদের মাঠের দিকটা কেমন, মানে কী কীরকম ধরনের চাষ হয় বা কী কী চাষ হবে, তো সেরকম ধরনের একটা ভিডিও আমি করতে চলেছি। তো দেখা যাক কীরকম হয় ভিডিওটা। তো শুরু করা যাক। যেটা আমরা খাই বাঁধাকপি ফুলকপি গাছ না, সেইটা হচ্ছে এইটা। এটা এখন ছোটো অবস্থায় বাঁধাকপি ফুলকপি গাছ। তো এখন এটা বড় হবে যখন এখানটা পুরো ভরে যাবে। আর এইদিকে দেখতে পাচ্ছ এখন ধান কাটা হয়ে গেছে, তো এখন মাঠ পুরো শুকনো। এরপর হয়তো এইগুলোতেও হবে আলু বসানো বা ওই বাঁধাকপি বা ফুলকপি বসানো হয়ে যেতে পারে, তো জানি না। কিন্তু আমি ফুলকপি গাছটা দেখতে পাচ্ছ এখন ছোটো অবস্থায় কেমন লাগছে, এরপর একটা বড় সবজি হয়ে যাবে। তো এই গোটা জমিটাতে এখানে বসানো হয়েছে, এইটা গোটাটা। আর এইগুলো বাদ বাকিগুলোতে এখন ধানই কেটেছে, এখানে সব ধান কেটে রাখা আছে এই সব জায়গাগুলোতে। তো চলো বাগানটা। আর ওই নারকোল গাছটা আমি আমি আর আমার কাকু মিলেই বসেছিলাম। তো এই দিকটা দেখতে পাচ্ছ গোটাটাই কলা বাগান। আর ওই যে পোস্টারের সামনে যে জমিটা, এটা হচ্ছে আমার কাকারই জমি। আর এইখানটা হচ্ছে পুরোটাই কলা বাগান। আর এখানে এখানে কুমড়ো গাছও বসানো হয়েছে, তো এখানে কুমড়ো গাছও বসানো হয়েছে। আর এইটা পুরোটাই কলা বাগান। আর এই দিকটার দৃশ্যটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এখন খালেতে জল নেই, কারণ হচ্ছে তোমরা তো জানোই শীতের সময় এখন খালেতে অতটা জল নেই, দেখতে পাচ্ছ স্রোতও নেই, পুরো জল কমে গেছে, তো আগাছা হয়ে গেছে এখন খালেতে। তো যাই হোক, আমরা একটু আর আর এখন শীতকালের জন্য এখন সবাই রোদ পোয়াতে এসেছে, এই দিকটা শুয়ে আছে, এখানে একটা লোক শুয়ে আছে। তো যাই হোক, মানে মুদিখানা দোকানে থাকে, তো দেখি কী করছে, দেখা যাক, সারপ্রাইজ দিয়ে দেবো, চলো দেখা যাক।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আবিদকা চোখ পুরো লাল হয়ে গেছে কেন?
समझ रहे हो, समझ रहे हो आप?
আ ক্যামেরা করছি।
রোদ পোয়াচ্ছে নাকি?
না,
দোকান কখন খুলবে?
এই যে
চারটে বেজে গেছে, চারটে বাজতে চললো তো, খুলবে তো? চলো চলো ওঠো। আমি যে কে শুয়ে আছে এরকম করে, এখানে কে শুয়ে আছে এরকম করছে, মুখ লাল হয়ে গেছে একদম, এমন ঘুমোচ্ছে।
যে কোনো
আবার শসা চুরি করতে, চলো আমরা শসা চুরি করে খাবো।
ভিডিও ভিডিও করলি
কে দেখতে পাবে আমরা? এটা কি আমার ভিডিও কি সবাই দেখে নাকি? শুধু তুমি আমি এরকম এই কয়েকজনই দেখে। চলো
কি হবে?
ছেড়ে দিলে তেমন তো একটা একটা তোমার অম্বল করেছে, আমরা শসা খাবো। চলো কলা, এই কলা, এই কলার কাঁদিও এখন শসা খাবে বিদ্যুৎ কা। আর এই ধানগুলোতে এবার উঠলে এরপর আলু বসবে, ধান কাটা হয়ে গেছে, এরপর আলু বসবে নাকি? না খালেতে জল নেই, সব এবার বিদ্যুৎ মিনি থেকে ছেঁচা হবে। বিদ্যুৎ বলছে আবার একটা, আবার একটা খাবে। আর নেই গো বিদ্যুৎ কা, কুচুন দেখতে পেয়ে গেলে তোমাকে একদম খিস্তিতে খিস্তি
কিছু করুন
খিস্তি করবে না, বল ছিঁচবি তো আমার আমার মিনি থেকে নি
বাবা তো অনেক জায়গা দাঁড়িয়ে
কি।
কচুলতিগুলো গোটাটা দেয়নি,
হুম। আর ওই সামনেটাতে হচ্ছে ওখানে পটল বাড়ি, তো যাবো আমরা এখন ওখানটা করে। চলো বিদ্যুৎ ওখানে পটল বাড়িতে যাবো, চলো। এরপর আমরা যাবো পটল বাড়ি ওখানে। ভাই ভাইয়ের শসা ভাই ঝেড়ে দিচ্ছে পুরো শসা, এখানে নিজের জমি না, এটা লোকের জমি থেকে শসা চুরি করে কেমন খুঁজছে, খুঁজে খুঁজে শসা খাচ্ছে, ভাইয়ের শসা বলে। গাছগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগে, পুরো মূলো গাছ, ছোটো ছোটো মূলো ধরেছে। চলো ওইদিকে যাবো। কই কি শসা দেখি, পাঁচশো টাকা। চলো আমরা যাবো ওখানটা করে যাবো, চলো। আর এইটা হচ্ছে তোমার কুমড়ো গাছ, লাউ, লাউ গাছ সব এখানটা। আর এখানটা গোটা ধসে গেছে দেখো বিদ্যুৎ, ধসে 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 এবার তো এইগুলো নেমে যাবে গো। এখানটা গোটাটাই ধসে গেছে, যে এখানটা পড়বে না তার অবস্থা একদম। সব ওই পাড়গুলো ধসে গেছে, ওই দেখো ওই পাড় ধসে গিয়ে ওখানটা আবার নাবার সিঁড়ি করে দিয়েছে নামার জন্য, ধসে ধসে গেছে সব। পটল বাড়িটা দেখতে পাচ্ছ কেমন মাচার মতন করে করা হয়েছে, প্যাঁকাটি দিয়ে বাঁশ দিয়ে পটল বাড়ি করা হয়েছে। এখানে একটা আছে, ওখানে একটা আছে, করেছে খাটাখাটনির ব্যাপার আছে। বাঁশ দিয়ে গেঁথে তার উপরে তোমার প্যাঁকাটি প্যাঁকাটি দিয়েছে, প্যাঁকাটি দিয়ে তারপরে করা হয়েছে। মেহনত কা কাম হ্যাঁ। আর তোমরা যদি বলো আমি একটা আমাদের গোটা পাড়া বা পাশের পাড়ার একটা মানে যেখানে মেন মেন এরিয়া আছে সেখানে একটা গোটা ট্যুর ভিডিও দিতে পারি, তোমরা যদি বলো, একজনও যদি কমেন্ট করে তাহলে আমি করবো অবশ্যই ভিডিওটা, যদি একজনও কমেন্ট করে।
তাহলে আমি গোটা ট্যুর ভিডিও দেবো আমার বা আমাদের আশেপাশে যেগুলো মেন মেন এরিয়া আছে সেই সব জায়গার ভিডিও একটা ভালো দেবো, ট্যুর ব্লগ হবে। আর ওই দিকটাতে হচ্ছে তোমার ওই মূলো, মূলো বাড়ি, ওই দিকটাও মূলো বাড়ি। আর ওখানে তো কলা গাছ তোমরা জানো, আর এইটা একটা পটল বাড়ি। তো চলো আবার যাওয়া যাক ফিরে ওই দিকে। তো এইসব জমি ওই দিকটা তোমরা তো জানো, ওই দিকটা গেছিলাম। আর দেখো বিদ্যুৎ কাজ চলে যাচ্ছে দোকান খুলতে, ওর দোকান আছে তো মুদিখানা দোকান, দোকান খুলতে চলে গেছে। আর আমি একটা জিনিস দেখতে পেয়েছি যেটা তোমাদেরকে দেখাতে চলেছি। তো দেখতে পাচ্ছ এইটা ভাই, এই যে কলটা না, এর বিশাল পাওয়ার, প্রচুর পাওয়ার। এটা আগেকার যুগের, মানে অনেক আগেকার যুগের এই কলটা, মানে এরকম কল এখানে একটা আছে, ওই যে ওখানে একটা আছে, ওখানে একটা আছে, এখানে আশেপাশে আছে। তো এই কলটার হচ্ছে বিশাল পাওয়ার, মানে অনেক জল মানে টানে। আর এই যে এইসব আশেপাশের জমিতে এগুলো দেওয়া হয়। তো এরকম দেখতে পাচ্ছ অনেকটা বড় কলটা, দেখতে পাচ্ছ কতটা বড়। তো এখন একটা চলেন, এখানে সব, এখানে সব পাইপ মেলা আছে, প্রচুর বড় আর প্রচুর পাওয়ার। আর এখন তো সব ছোটো ছোটো কল হয়ে গেছে, তো কিন্তু দু তিনটে যে ছোটো ছোটো কল যে আছে না ভিলিয়াস মেশিন, তার থেকে নিয়ে অনেক মানে এর থেকে অনেক বেশি জল তুলতে পারে, ক্ষমতা রাখে। বাপরে ভাই কি বড়। তো আরও একটা জিনিস দেখাচ্ছি, এই যে খালে যখন জল অনেক বেশি থাকে না, তখন আমরা এখানে ঘুরতে আসি। এই দেখো সামনে দেখতে পাচ্ছ নৌকা রাখা আছে, দু দুটো নৌকা আমাদের এখানে, এখানেরই নৌকা। একটা হচ্ছে আমাদেরই পাশে জেঠুর, আর একটা হচ্ছে ও একটা পাশের বাড়িরই জেঠুর। তো আমরা যখন এখানে বর্ষাতে যখন এখানটা ডুবে যায় না, প্রচুর জল হয়ে যায়, যখন এগুলো সব ভরাট হয়ে যায়, এখানটা আশপাশটা ভরাট হয়ে যায়, তখন আমরা ওই নৌকা করে ঘুরতে যাই। মানে আমি চালাতে পারি না, ওই হালকা ফুলকা চালাতে পারি, কিন্তু আমার জেঠুরা আমাদেরকে ঘুরতে নিয়ে যায়। তো চলো যা যাক নৌকা থেকে দেখি কী হয়। আমরা নৌকার কাছে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ সামনে নৌকা দু দুটো, ওখানে একটা, এখানে একটা, আর এখানটা সিঁড়ি করা হয়ে গেছে, সিঁড়ি সিঁড়ি করা আছে, সিঁড়ি সিঁড়ি মতন করা আছে। তো এখন যাওয়া যাবে না, দড়ি দিয়ে বাঁধা আছে ওখান দিয়ে, এখান দিয়ে দড়ি দিয়ে দেখতে পাচ্ছ তোমরা, দড়ি দিয়ে বেঁধে রেখেছে যাতে না ভেসে না যায়, দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছে। যাওয়া যাবে না, কাদা আছে এখানে, যাওয়া যাবে না, গেলে আর পা ফা পুরো কাদা হয়ে যাবে, এখন যাওয়া যাবে না, ওইটাতেও যাওয়া যাবে না। যখন এখানে খালে জল আসে না, পুরো ওই ওপর অব্দি, ওপর অব্দি, পুরো ওই ওপর ওপর অব্দি, পুরো ওপর অব্দি অব্দি পুরো ডুবে যায়। তারপরে আমরা এখান থেকে নেই নৌকা করে আমরা এখানে ঘুরতে পারি, এইদিকে এইদিকে সামনে গোটা এরিয়াটাতে ঘুরি, এখানে চক্কর কাটি। আর দেখতে পাচ্ছ সূর্য পুরো একদম ডুবো ডুবো হয়ে গেছে, এখন পাঁচটা বেজে গেছে, এখন পাঁচটাতে সাড়ে পাঁচটাতে সন্ধে। তো আর আধ ঘন্টা কুড়ি মিনিট পর এখানটা পুরো অন্ধকার হয়ে যাবে। তো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যদি আমি গোটা আমাদের আশেপাশে গ্রামের একটা ট্যুর ব্লগ দিই তো কেমন হবে। তো অবশ্যই খুব ভালো হবে, ভালো ভালো জায়গা আছে তোমাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে যাবে, লাইক করে যাবে, কমেন্ট করে যাবে। টাটা, দেখাচ্ছে আবার পরের ভিডিওতে।